বেলদার একটি শিক্ষা প্রতিষ্ঠান শিল্পশ্রী শিক্ষায়তন আর্ট অ্যান্ড ক্রাফটের পক্ষ থেকে রবিবার আয়োজন করা হয় আর্ট অ্যান্ড ক্রাফটসের প্রতিযোগিতা। প্রতিযোগিতার পাশাপাশি এদিন প্রদর্শনীরও আয়োজন করা হয়। ছোট ছোট ছেলে মেয়েদের পাশাপাশি অভিভাবকদের মধ্যেও বিভিন্ন শিল্প প্রতিভাকে খুঁজে বের করতে এই আয়োজন বলে জানিয়েছেন সংস্থার কর্ণধার। ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে যেমন প্রতিভা রয়েছে, তেমনই প্রতিভা রয়েছে অভিভাবকদেরও। বিভিন্ন মাটির জিনিসের পাশাপাশি পোড়া মাটির পাত্রের ওপরে নানা ধরনের আর্টের প্রদর্শনীও করা হয়।
আমরা এখানে দাঁড়াই।
আর্ট অ্যান্ড ক্রাফট স্কুল আছে, সেখানে বাচ্চাদেরকে, বাচ্চা থেকে বড় পর্যন্ত সকলকে ড্রয়িং এবং ক্রাফট শেখানো হয়। পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা এবং ক্রাফট শেখানো হয় এই কারণেই যে ছবি আঁকা এবং ক্রাফট শিখে তারা যাতে নিজেরাও কিছু ইনকাম করতে পারে, স্বনির্ভর হতে পারে। এবং তার সঙ্গে হচ্ছে এক্সিবিশন প্লাস কম্পিটিশন পরীক্ষার সঙ্গে। এবং প্রত্যেক বাচ্চাদেরকে তো বাড়িতে মায়েরাও হেল্প করে, তাই তাদেরও যে প্রতিভা আছে তার সেই প্রতিভাটাকে তুলে ধরার জন্য তাদেরও একটা কম্পিটিশন করা হয়েছে। আগামী ভবিষ্যতে ওরাও যাতে বুঝতে পারে ওদের মধ্যে কি প্রতিভা আছে, হয়তো তারাও এই জিনিসটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে, তারাও আবার স্বনির্ভর হতে পারে। এই সমস্ত চিন্তা ভাবনা করে এখানে এটা।
কাদের তরফ থেকে করা হচ্ছে এটা?
শিল্পশ্রী শিক্ষায়তন আর্ট অ্যান্ড ক্রাফট স্কুলের পক্ষ থেকে করানো হয়।
এ, কবে থেকে এই উদ্যোগ বা এই চিন্তা ভাবনা কবে থেকে নিয়েছেন?
এই স্কুলটা হয়েছে বিগত তেইশ বছর ধরে, কিন্তু সাত থেকে আট বছর ধরে এই এক্সিবিশনটা চলছে এবং এই বছর মায়েদেরকেও নিয়ে একটা কম্পিটিশন প্লাস এক্সিবিশন করানো হলো বাচ্চাদের সঙ্গে।
মায়েদেরকে কেন এই আহ, প্রতিযোগিতায় নামানো হলো?
অনেক মায়েরা আছে যাদের ভেতরে এই প্রতিভাটা ছিল কিন্তু লুকিয়ে রয়েছে, তারা নিজেরাও হয়তো ঠিক বুঝে উঠতে পারছিল না। এবারে এই যে এক্সিবিশন প্লাস কম্পিটিশন করানো হলো, সেই উদ্যোগে ওরা যে কাজটা করলো, করার পরে নিজেরাও বুঝতে পারছে যে আমাদেরও কি প্রতিভা আছে বা আমরা এইদিকে এগোলেও আমরা নিজেরাও স্বনির্ভর হতে পারবো, সেই কারণে এটা করা।
কি নাম ম্যাম?
আমার নাম তাপসী ঘোষ সাঁতরা।
খুবই ভালো লাগছে। তো দিদিমণি যখন প্রথম এই সংবাদটা আমাদেরকে মেসেজ করলেন, তো আমরা তখন থেকে আমাদের মধ্যে একটা পরিকল্পনা চলছে তাহলে আমরা কিভাবে কি করব। তো আমরা তো সবসময় ঘরের মধ্যে কাজে ব্যস্ত থাকি, তার মধ্যেই আমাদের মাথার মধ্যে এই চিন্তাটাই ছিল যে আমরা কি করব, কিভাবে তৈরি করব। সেই হিসাবে আমরা বাজার থেকে সরা কিনে আনি এবং কাজের ফাঁকে কিন্তু আমরা কাজটা আমাদের যে বাড়ির যে সাংসারিক কাজ সেটাকে ফাঁকি দিয়ে কিন্তু আমরা করিনি। সেই সব কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা এই ক্যাম্পটা করেছি। তো দিদিমণির এই উদ্যোগটা আমাদের খুবই ভালো লেগেছে, এবং সবাই খুব আনন্দ পেয়েছি।
খুবই আনন্দ পেয়েছি
যে যেরকম পেরেছি আমরা নিজেরাই কিন্তু করেছি। তো এটা অনেকে বাড়ির কাজের মাঝখানে এটা করে অনেকে তার উপার্জনও করতে পারে। এই জিনিসটা দিদিমণি যেটা আমাদের মানে করালেন এবং খুবই ভালো উদ্যোগ, তো আমরা সবাই খুব আনন্দিত হয়েছি।
কি নাম আপনার?
সুজাতা মান্না।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Baklabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।